আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলতেছি, কবিতরের যদি কারো পা ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে চিকিৎসা করবেন। আমার এই যে গিরিবাজের নটটার পা ভেঙে গেছে, এখন আমি এর পাটা ব্যান্ডেজ করে দেব। আসলে আপনাদেরকে দেখানোর জন্য দেখাইলাম। এই যে দেখেন যে পায়ের যে সমস্যাটা, ওই কিন্তু কোনোভাবেই হাঁটতে পারতেছে না, কোনোভাবেই হাঁটতে পারতেছে না। এক পা তুলি হাঁটতেছে, ও পা ফেলাইতে পারতেছে না, মানে একদম অবস্থা খারাপ, পাটা নেড়বেড়া হয়ে গেছে। আমি এখন পাটা ব্যান্ডেজ করব, ব্যান্ডেজ করার পরে আপনাদেরকে দেখাবো। আল্লাহর রহমতে দশ বারো দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, এই যে এই পাটার সমস্যা, একদম ভেঙে গেছে, নেড়বেড়া হয়ে গেছে। এই যে ছাড়লে নেড়বেড়া হয়ে গেছে, ওই কোনোভাবে দিতে দিতেছে না। এই যে কবিতর, এই যে নেড়বেড়া হয়ে গেছে। আমি এই যে হেক্সাসোল দিয়ে পাটা ধুয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে এই যে যাকে বলে পবিসব বলে অনেকে, হ্যাঁ, এক একটার এক এক রকম নাম। আপনারা এই যে ভায়োডিন আছে অথবা এটা দিয়ে করতে পারেন পবিসব দিয়ে। সাথে এই যে আমি ব্যান্ডেজ নিছি, টেপ নিছি। এখন আমি দেখাবো আপনাকে, এই যে এখানে আমার ইয়েতে আছে, পায়ের সাইজ করে আমি কেটে নিয়েছি বাঁশের ইয়া। আমি এগুলো দিয়ে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কবুতরের পাটা ব্যান্ডেজ করে দেব। বন্ধুরা, এই যে আমি একা থাকার কারণে আপনাদেরকে স্কিপ করে দেখাইলাম। ওই যে একটা টেপ টেপ নেবেন, আমার কাছে সাদা টেপ আছে হাতের নাগালে, তাই আমি সাদা টেপ দিছি। আপনারা পারলে কালো টেপ ব্যবহার করতে পারেন। এই যে টেপের মাঝে পায়ের সাইজে যেটুক জায়গা ভাঙছে তার দুই সাইজে সমানভাবে নেবেন, যাতে পাটা ভাঁজ করতে আর পারে না। এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখন আমি দেখাবো আপনাদেরকে কবিতরের পায়ে লাগানো। আসলে একাই আছি তো সেভাবে দেখাইতে পারতেছি না। আমি এখন লাগাই, লাগার পরে আপনাদেরকে দেখাবো কীভাবে ব্যান্ডেজটা করলাম। বন্ধুরা, এই যে আমি পাটা হচ্ছে আপনাদের হচ্ছে বাঁশ দিয়ে যে পায়ের সাইজে করে নিয়েছিলাম, ওই যে এখনও ওই তো ছুটে গেছিলো। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এই পাটা আমি বাঁশের ইয়েটা দিছি, টেপ দিয়ে প্যাঁচে দিছি, পরে আবার পবিসব দিছি, পবিসব একটু দিয়ে আপনার হচ্ছে ব্যান্ডেজ করে দিছি। এখন ওরে আমি ঝুলে রাখবো। ঝুলে রাখার ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ঝুলে রাখছি। ঝুলে রাখার পরে এখন হচ্ছে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর ওষুধ খাওয়াবো এর আমি জ্বরের ওষুধ রোলাক বেতার খাওয়াবো, তারপরে হচ্ছে সেফিক্সিম খাওয়াবো ঘা শুকার জন্য ট্যাবলেট, এই ট্রিটমেন্ট দেবো, আর ক্যালসিয়াম দেবো। যদি কারো কখনো এ ধরনের পা ভেঙে যায় তো আমার এই পদ্ধতি অবলম্বন করলে আশা করি দশ দিনের ভেতরে ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফিজ।